সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অনেকে জিজ্ঞেস করছেন টাইফয়েড জ্বরের কিভাবে আবেদন করব দেবে। তবে জন্ম নিবন্ধন যদি আপনাদের এখনও করা হয়নি অথবা কোনো জটিলতা থাকে, তাহলে অবশ্যই অতি দ্রুত ইউনিয়ন পরিষদ থেকে জন্ম নিবন্ধনটা নিয়ে এসেই আপনি কম্পিউটার দোকানে গিয়ে অবশ্যই এই টাইফয়েড জ্বরের টিকার কার্ডটি করে নেবেন। যে যে জেলায় বসবাস করেন সেই জেলার নাম দিতে হবে, যেই উপজেলায় বসবাস করেন সেই উপজেলার নাম দিতে হবে, যেই ইউনিয়নে বসবাস করেন সেই ইউনিয়নের নাম দিতে হবে, যে ওয়ার্ডে বসবাস করেন সেই ওয়ার্ডের নাম দিতে হবে। এবং যদি আপনার শিশু নিকটবর্তী, যদি আপনার শিশু স্কুল অথবা মাদ্রাসা অথবা কিন্ডারগার্টেনে যদি না পড়ে থাকে, তাহলে নিকটবর্তী যে টিকা কেন্দ্র আছে ওই টিকা কেন্দ্রের আপনার নিকটবর্তী যে টিকা কেন্দ্র আছে ওই টিকা কেন্দ্রের নাম দিয়ে আবেদন করতে পারেন। আর যদি শিক্ষা প্রতিষ্ঠানে পড়ে থাকে, যে শিক্ষা প্রতিষ্ঠানে শিশুটি পড়ে থাকে তাহলে ওই শিক্ষা প্রতিষ্ঠানের নাম দিয়ে আবেদন করতে পারেন। এছাড়াও যদি আপনার কোনো প্রশ্ন থাকে অথবা যদি করতে কোনো জটিলতা থাকে, তাহলে আপনার এলাকায় স্বাস্থ্য সহকারী যিনি, ওনার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। উনি আপনার অবশ্যই একটি সমাধান করে দেবে, আরবি করে নেবেন। এতে আপনার শিশুর ভালো হবে এবং আপনার শিশু ভবিষ্যতের জন্য একটি সার্টিফিকেট পাবে। ভবিষ্যতে যে টিকা দিয়েছে সেটার জন্য একটা একটা ডকুমেন্টস হিসাবে রেখে দিতে পারবেন। কারণ এই টিকা, এই জ্বর, এই খুবই মারাত্মক একটি জ্বর। এই জ্বরের জন্য হাজার হাজার টাকা নষ্ট করতে হয় এবং হাসপাতালে গিয়ে খুবই কষ্ট পেতে হয়। কারণ টাইফয়েড জ্বরটি এমন একটি মারাত্মক জ্বর, এমন একটি মারাত্মক জ্বর যেটা ভাইরাস দ্বারা যেটা ভাইরাস এবং ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত করে থাকে এবং একজন থেকে আরেকজনেও আক্রান্ত করার সম্ভাবনা খুবই বেশি থাকে। তাই একজন যদি আক্রান্ত হয়, পরিবারের সবাই আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। এটি এটি একটি ব্যাকটেরিয়া জীবাণু, তার নাম হলো সালমোনেলা টাইফয়েড। সংক্রমণ হয়ে থাকে টাইফয়েড, সালমোনেলা টাইফয়েড। এই জ্বর এই জ্বরে আক্রান্ত হয়ে থাকে। তাই আপনার শিশু যেন টিকা পায় এবং আশেপাশে যারা আছে তারাও যেন টিকা পায়, সেটার জন্য আপনি একজন সচেতন নাগরিক হিসাবে এবং সচেতন মানুষ হিসাবে, সচেতন একজন মা হিসাবে আপনি অবশ্যই সবাইকে উদ্বুদ্ধ করবেন এবং সবাই যেন, বাড়ির সবাই যেন এই টাইফয়েড জ্বরের টিকাটা পায় সেজন্য অবশ্যই সবাইকে বলবেন। কারণ একটি শিশু যদি আক্রান্ত হয়ে থাকে, যদি একটি শিশু টিকা থেকে বঞ্চিত হয়ে থাকে, আপনার বাড়ির একটা শিশু যদি টিকা থেকে বঞ্চিত হয়ে থাকে, তাহলে ওই শিশুটি যদি এই রোগে আক্রান্ত হয় তাহলে কিন্তু আপনাদের শিশুরও আক্রান্ত হতে পারে। তাই বা আপনারা যারা বয়স্ক আছেন তারাও আক্রান্ত হতে পারেন। তাই কোনো শিশু যেন এই রোগ থেকে, এই টিকা থেকে বঞ্চিত না হয়, সেটা অবশ্যই বাড়ির এবং এলাকার সবাই অবশ্যই একটু খেয়াল রাখবেন। ধন্যবাদ।